প্রিয় FACEBOOK বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা প্রতিনিয়ত FACEBOOK এ বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে থাকি। আমাদের অনেক কন্টেন্ট রয়েছে যে কন্টেন্টগুলো অত্যন্ত ভালো রেজাল্ট নিয়ে আসে, অর্থাৎ কন্টেন্টগুলোর রিচ বেশি হয়, এঙ্গেজমেন্ট বেশি হয়, কন্টেন্টগুলোর হিট বেশি হয়, লাইক কমেন্ট এবং শেয়ার বেশি হয়। এই কন্টেন্টগুলো FACEBOOK কর্তৃপক্ষ নিজে থেকে আবারও রিশেয়ার করতে বলে। আমরা আজকে দেখে নিব একটি কন্টেন্ট FACEBOOK কোথায় রিশেয়ার করতে বলে এবং কিভাবে আমরা রিশেয়ার করব। তো বন্ধুরা চলুন আমরা দেরি না করে সরাসরি স্ক্রিনে চলে যাই এবং ওখান থেকে আমরা পুরো ভিডিওটা দেখে নেই।
আমার প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি এখন FACEBOOK এর অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। এখান থেকে আমরা জেনে নিব FACEBOOK কর্তৃপক্ষ নিজে থেকে কোন কন্টেন্টকে আবারও শেয়ার করতে বলেছে, রিশেয়ার করতে বলেছে। তাহলে এই জন্য আমরা সরাসরি এখন আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা যাব, দেখেন অনেক এখানে অপশন দেখা যাচ্ছে, হোম, ইনসাইট, কন্টেন্ট, গ্রোথ। আরও যদি আমরা একটু টান দিই এদিকে আর একটা দেখা যাচ্ছে মনিটাইজেশন। তো এগুলোর মধ্য থেকে আমরা এখন প্রবেশ করব এই ইনসাইটে। হ্যাঁ, আমরা এখন ইনসাইটে প্রবেশ করব। ইনসাইটে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু আপনারা খেয়াল করে দেখেন যে অনেকগুলো কন্টেন্ট এখানে দেখা যাচ্ছে। এই যে রিসেন্ট পোস্ট নামে কি একটা অপশন দেখতে পাচ্ছেন, সি অল দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানকার মধ্যে আমরা এই সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন অনেক অপশন চলে এসেছে, অর্থাৎ যতগুলো কন্টেন্ট এখানে আপলোড করা হয়েছে এই কন্টেন্টগুলো এখানে সব চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা, এখানে এখানে এগুলো হচ্ছে সবগুলো এক একটি কন্টেন্ট। তো এই কন্টেন্টগুলো থেকে আমরা একটু শর্ট বাই অপশনে যাব। এই শর্ট বাই অপশন থেকে আমরা একটু জেনে নিব। এখানে দেখেন অর্ডার বাই ডেট, আপনি এখানে ক্লিক করলে ডেট অনুযায়ী চলে আসবে কন্টেন্টগুলো। মোস্ট রিসেন্ট টু ওল্ডেস্ট, অর্থাৎ আপনি সর্বশেষ যা আবেদন করেছেন, এই যে এটা দেখেন মোস্ট রিসেন্ট ওল্ডেস্ট, সর্বশেষ যা আপলোড করেছেন সেখান থেকে এরপর এরপর ধারাবাহিকভাবে আসবে। ওল্ডেস্ট টু মোস্ট রিসেন্ট, অর্থাৎ এইটা হচ্ছে আঠাশ দিনের রিপোর্ট যেহেতু আমরা এখানে দেখছি, সেই ওল্ডেস্ট থেকে মোস্ট রিসেন্ট অর্থাৎ আঠাশ দিন থেকে আজকে পর্যন্ত দেখাবে। হ্যাঁ, এইভাবে আর কি সব দেখাবে। এরপরে দেখেন এই যে old mate highest to lowest, এরপর লোয়েস্ট টু হাইয়েস্ট, অর্থাৎ যে কন্টেন্টটা আপনার বেশি বেশি করে টপ কন্টেন্ট তৈরি হয়েছে, লাইক কমেন্ট পড়েছে, ওইটাকে বলা হচ্ছে আপনার হাইয়েস্ট টু লোয়েস্ট। আর লোয়েস্ট টু হাইয়েস্ট হচ্ছে যে কন্টেন্টটাতে সবচেয়ে কম রিয়াকশন পড়েছে। তো আমরা এখান থেকে যাব হাইয়েস্ট টু লোয়েস্ট, এই হাইয়েস্ট টু লোয়েস্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো অপশানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এখন আমার কন্টেন্টগুলো থেকে সবচেয়ে ভালো পারফর্ম করা থেকে ধারাবাহিকভাবে চলে আসবে, অর্থাৎ সবচেয়ে ভালো, তারপর ভালো, তারপর একটু, তারপর একটু, এইভাবে চলে আসবে। এর মধ্যে দেখেন আমরা বেশ কতগুলো কন্টেন্ট দেখতে পাচ্ছি, এখানে অনেক কন্টেন্ট দেখেন, এখানে অনেক কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই কন্টেন্টগুলো, এগুলো হচ্ছে ভিউয়ের পরিমাণ অথবা রিয়াকশনের পরিমাণ। হ্যাঁ, দেখেন একটা হয়েছে এক হাজার পাঁচশো সাত রিচটা, একটা হয়েছে এক হাজার চারশো আটচল্লিশ, তারপরেরটা হয়েছে এই যে এইটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে আটশো পঁয়ত্রিশ, এই কন্টেন্টটা হয়েছে ছয়শো একুশ, এই কন্টেন্টটা হয়েছে চারশো উনআশি। তো আমরা এখন একটু যে কোনো একটা কন্টেন্টে ক্লিক করে দিব। আমরা ক্লিক করে দিব এই কন্টেন্টটাতে। আমরা এটা দেখাচ্ছি লাস্ট আঠাশ দিনের রিপোর্ট। হ্যাঁ, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এখানে লাস্ট আঠাশ দিনের যে রিপোর্টটা এইটা। তো আমরা এই কন্টেন্টটাতে ক্লিক করে দিব, এই কন্টেন্টে ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই কন্টেন্টটা থেকে একটা অপশন চলে আসলো। এই দেখেন একটা অপশন চলে এসেছে। এটা ফেসবুক কর্তৃপক্ষ নিজে অপশনটা দিয়েছে যে sharing to group may increase, sharing to group may increase the chances your content is seen by fifty three percent on average. অর্থাৎ এই কন্টেন্টটা যদি আবারও আমি শেয়ার করি, দেখেন এখানে সুন্দর করে সুন্দর করে দিয়েছে, এই যে এখানে সুন্দর করে দিয়েছে যে গ্রুপে আমি শেয়ার করতে পারবো, এটা ফেসবুক নিজে বলে দিয়েছে। তো এই কন্টেন্টটা যদি আমি গ্রুপে শেয়ার করে দেই, এটা অ্যাভারেজে ফিফটি থ্রি পার্সেন্ট একটা চান্স রয়েছে রিচ হওয়ার, এঙ্গেজমেন্ট তৈরি হওয়ার। হ্যাঁ, share this top performing content. হ্যাঁ দেখেন, share this top performing content to a group to connect with a specific audience. সুনির্দিষ্ট কিছু অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য গ্রুপে শেয়ার করতে বলেছে। তো এইরকম যদি এই কন্টেন্টটা চলে আসে তাহলে অবশ্যই এই কন্টেন্টটা আমরা শেয়ার করে দিব। তো দেখেন এই কন্টেন্টটা অলরেডি আমার এখানে তার আর্ন হয়েছে দুই সেন্ট, রিচ হয়েছে এক হাজার পাঁচশো সাত এবং এঙ্গেজমেন্ট হয়েছে আটশো সাতাত্তর। তো এরকম যখন কন্টেন্টগুলো হবে আপনারা ইনসাইট থেকে কন্টেন্টগুলো দেখে দেখে গ্রুপে শেয়ার করতে পারবেন। তো কথা আর না বাড়িয়ে আমরা এখন সরাসরি কন্টেন্টটাকে গ্রুপে শেয়ার করিয়ে দেব। তো এর জন্য আমাদেরকে কী করতে হবে, শেয়ার গ্রুপ এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম, দেখেন আমার কন্টেন্টটা এখন শেয়ার হবে। তো কোন গ্রুপে আমি কন্টেন্টটা দিব, তো এখানে অনেকগুলো দেখেন গ্রুপ রয়েছে। তো আপনারা একটু চেষ্টা করবেন অটো অ্যাপ্রুভাল গ্রুপে দেওয়ার জন্য। তো আমি এখান থেকে একটা গ্রুপ সিলেক্ট করে দিলাম, এই গ্রুপটাকে আমি সিলেক্ট করে দিলাম। তো এই গ্রুপে আমি শেয়ার করে দিব, ক্লিক করে দিলাম। এরপরে দেখেন দেখা যাচ্ছে এআই লেভেল, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এআই লেভেল, এটা সম্পর্কে এখানে কিছু লিখতে হবে। এরপর আপনি চাইলে এখানে আপনার চেক ইন মানে ইয়েটা দিয়ে দিতে পারবেন, লোকেশনটা, তারপর হচ্ছে ফিলিং অ্যাক্টিভিটি, এরপর ট্যাগ পিপল, এগুলো আপনি সব পূরণ করে দিয়ে পোস্ট করতে পারবেন। তো আমি একটু এটা পূরণ করব। তো এআই লেভেলটা আমি অন করে দিলাম। এখানে আমরা কিছু একটা লিখব, আর লিখলাম আমি গুড মর্নিং। তো আপনারা অবশ্যই এখানে আপনাদের পোস্টের ধরন অনুযায়ী কিছু লিখবেন। এখানে একটা হ্যাশট্যাগ আমি কয়েকটা চারটা পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করব। যেহেতু এটা পিকচার সেহেতু আমি পিকচারের হ্যাশট্যাগুলো বেশি নিব। এরপর মর্নিং, দেন আমি তিনটি অলরেডি ব্যবহার করে ফেলেছি। তো এখন আমি এখান থেকে পোস্ট করে দিব। বাকি অপশানগুলো আপনারা চাইলে পূরণ করতে পারেন। এখন দেখেন উপরে এই যে অপশনটা রয়েছে পোস্ট অপশন, পোস্ট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। পোস্টিং দেখেন এখানে অলরেডি পোস্টিং হয়ে গেছে, you share this post, post হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের কন্টেন্টগুলো ফেসবুক যে কন্টেন্টটা রিশেয়ার করতে বলবে আপনারা রিশেয়ার করতে পারবেন। তো এখন আমরা একটু জেনে নিব যে যে কন্টেন্টটা আমি শেয়ার করলাম এই কন্টেন্টটা আমার প্রোফাইলে গিয়েছে কি না। তো এই জন্য আমরা একটু ব্যাক করতে পারি, অথবা উপরে এই যে এই অপশনটাতে ক্লিক করে দিলে আমরা সরাসরি চলে যাব। এই যে সরাসরি চলে আসলাম। দেখেন আমি যে কন্টেন্টটা শেয়ার করে দিয়েছিলাম, হুম ওই কন্টেন্টটা আমার এখানে চলে এসেছে। এই যে এই কন্টেন্টটা আমি শেয়ার করে দিলাম, এই কন্টেন্টটা অলরেডি আমার মেইন প্রোফাইলে যুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের কন্টেন্টগুলোকে রিশেয়ার করতে পারবেন।
আপনারা এভাবে আপনাদের সবচেয়ে ভালো যে কন্টেন্টগুলো এঙ্গেজমেন্ট তৈরি করেছে, রিচ বেশি হয়েছে, ওই কন্টেন্টগুলো আবারও রিশেয়ার করতে পারবেন এবং রিশেয়ার করলেও এই কন্টেন্টগুলোতে ইনসাইট চলে আসবে, অর্থাৎ নতুন করে ইনসাইট চলে আসবে, নতুন করে কন্টেন্টগুলো থেকে আপনারা আবারও ইনকাম করতে পারবেন। আপনাদের সকলকে আন্তরিক ভালোবাসা জানাই, পাশে থাকুন, পাশে রাখুন।